নতুন প্রজন্মে যারা আসছে তাদের মধ্যে এই অহিরা গীতের প্রভাবটা অনেকটা কম আছে। নতুন প্রজন্মকে আমাদের নিয়ে আসতে হবে এবং এই অহিরা গীতের মধ্য দিয়ে আমাদের যে জীবনের কথা, আমাদের যে সমাজ বোধের কথা, আমাদের যে মনুষ্যত্বের কথা, আমাদের যে মানবিকতার কথা, আমাদের যে ভাইচারার কথা, এই কথাগুলো আমাদের সমাজের কাছে তুলে ধরতে হবে। আজকে এই মূল্যবান সংস্কৃতি আজকে নষ্ট হয়ে যাওয়ার ফলে আমাদের সমাজ কিন্তু একটা বিশাল বড় সমাজ শিক্ষা বা সোশ্যাল এডুকেশন থেকে বঞ্চিত হচ্ছে। এই অহিরা গীতের মধ্য দিয়ে আপনারা যদি অহিরা গীতটাকে ভালো করে শুনেন, ভালো করে তার কর্ণোদ্ধার করার চেষ্টা করেন, তাহলে দেখবেন এই অহিরা গীতের মধ্য দিয়ে আমাদের জীবনের কথা, আমাদের দৈনন্দিন কাজকর্মের কথা কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। শুধু তাই নয়, এই অহিরা গীতের মধ্যে আমাদের আধ্যাত্মিকতা আছে। আজকে বাবুরা যাদেরকে স্পিরিচুয়ালিজম বলে, সেই আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটি আমাদের এই অহিরা গীতের মধ্যে আছে। আমরা শিক্ষিত মানুষেরা, যারা আমরা লেখাপড়া শিখেছি, যারা আমরা চাকরি বাকরি করি, আমাদের যাদের মানে যারা আমরা একটু নিজেদেরকে সভ্য বলে মনে করছি, সেই মানুষরা এই যে ঝাঙ্গরিয়া যারা ঝাঙ্গর খেলতে আসছে, রাত জায়গায় গরু জায়গাতে আসছে আমাবস্যার রাতে, তাদেরকে ছোট চোখে দেখে যে এরা বাগাল, এরা এরা কারা বাগাল, গরু বাগাল কিনা গাই জায়গাতে আসছে, এরা আরো কি জানে। কিন্তু এই মানুষেরা সেই মানুষটাকে, গৃহকর্তাকে জীবনের কথা বলে যায়, মনুষ্যত্বের কথা বলে যায়, মানবিকতার কথা বলে যায়। গানটা অনেকেই গাইলো এখানে, আমি সেই গানটাই পুনরায় গাহার চেষ্টা করছি আপনাদের সামনে, যে আপনারা দেখুন অহিরা গীতের মধ্যে কি জীবন দর্শন আছে, অহিরা গীতের মধ্যে কি মূল্যবোধ আছে, অহিরা গীতের মধ্যে কি অন্তর্নিহিত সত্য কথা, জগৎ এবং জীবনের মাঝে যে চিরন্তন সত্য কথা, ইউনিভার্সাল ট্রুথ যাদেরকে আমরা বলি। আমরা যারা বাবুরা যারা লেখাপড়া শিখেছি, আমরা ইংরেজিটুকু বেশি বলি ইউনিভার্সাল ট্রুথ। আমাদের মানুষেরা সেই শাশ্বত চিরন্তন সত্য কথাটা অহিরা গীতের মধ্য দিয়ে কত সুন্দর বলে দিচ্ছে। আমি বলবো আরো দাও। অহিরে আজির বাজি
ডিস্টার্ব করছে।
গানটাতে বলছে, ও হিরে কিসের লাগে ভালা আচির পাচির রে বাবু, কিসের লাগে ধন বিষয়, কিসের লাগে ভালা সোনার দেহ রে, কিসের লাগে ভবের বাজার। গীতটাতে বলছে কিসের লাগে আচির পাঁচির, আর কিসের লাগে ধন বিষয়, আর কিসের লাগে আমাদের এই সোনার অঙ্গ, সোনার দেহ, গোল্ডেন বডি, যে শরীরটাকে আমরা বলছি, এই সোনার অঙ্গ দেহ বা কিসের জন্যে, আর কিসের জন্যে এই ভবের বাজার? ভাবে দেখুন আপনারা, ভাবে দেখুন কিসের লাগে আচির পাচির। এই যে তুমি সুদৃশ্য অট্টালিকা তৈরি করেছো, তার চারপাশে আচির পাচির দিয়ে নামি দামি শিল্পীদেরকে নিয়ে আসায় তুমি সেই আচির পাচিরের গায়ে কত সুন্দর পশু পক্ষী বিভিন্ন ধরনের ছবি তুমি আঁকা করাইছ। এই আচির পাচির কিসের জন্য, আর এই ধন বিষয় কিসের জন্য, সোনার অঙ্গ দেহ কিসের জন্য, আর এই ভবের বাজারটাই বা কিসের জন্য? প্রশ্ন করছে প্রথমটাতে, আমি আগেই বলেছি অহিরা গীত হচ্ছে প্রশ্নোত্তরমূলক, আগে প্রশ্ন করবে তারপরে সেই প্রশ্নের উত্তর দিবে। পরবর্তীতে পরবর্তী অহিরা গীতটাতে বলছে সেই প্রশ্নের উত্তর দিচ্ছে। কি বলছে? অহিরে দেখুন আচির পাচির রে বাবু নামে লাগে ধন বিষয়, আর কামেরও লাগে ভালা সোনার অঙ্গ দেহ রে, ভক্তি লাগে ভবের বাজার। পরবর্তী গীতটাতে আবার বলছে, তুমি যে এই যে সুন্দর আচির পাঁচির তৈরি করেছো, তোমার ধন বিষয়, তোমার সোনার অঙ্গ দেহ, এই ভবের বাজার, এইটার পরিণতি কি? পরবর্তী অহিরা গীতে বলছে, ওহিরে আরে আচির পাঁচির ভালা ভাগে চলে যায়, আর সোনার অঙ্গ দেহ ভালা মাটিতে মিলাবে, রহে যাবে ভবের বাজার। তাহলে শেষ গীতটাতে আমাদের কি বলছে, এই যে তোমার সুন্দর অট্টালিকা, তারপর তার চারপাশে আঁচির পাঁচির, এই আঁচির পাঁচির ভাঙে ভাঙে পড়ে যাবে, আঁচিরও পাঁচিরও ভালা এটা ভাঙে চুরমার হয়ে যাবে। তোমার ধন বিষয়, যে ধন বিষয়ের জন্য তুমি গর্ব করো, সেই ধন বিষয় আজ আছে কান্নায়, আজ আছে কান্নায়। কারণ এইটাই জগতের নিয়ম। Money just like a flying bird, টাকা পয়সা হচ্ছে উড়ন্ত পাখির মতো, কি ডালের থেকে উড়াল। আর তোমার এই গর্বের দেহ, গোল্ডেন বডি, সোনার অঙ্গ, যে দেহটার জন্য তোমার এত যত্ন, এত দামি দামি জামা কাপড়, যে দেহটার জন্য তুমি এত যত্ন করো, যেন তুমি ভাবো যে আমি কোনোদিন যেন মরবো না, আমি চিরদিন বাঁচে থাকবো। কিন্তু তোমার এই সুন্দর দেহ এই সুন্দর দেহটা কিন্তু একদিন পঞ্চভূতে বিলীন হয়ে যাবে, মাটিতে মিলাবে ভাই। কিন্তু এই পৃথিবী, এই বিশ্ব চরাচর, এই বিশ্ব চরাচর কিন্তু অপরিবর্তিত রয়ে যাবে। This universe would not be change. এই বিশ্ব চরাচরের কোনো পরিবর্তন হবে না। কারণ আমার দাদু এসেছিল, সে চলে গেছে, বাবা এসেছিল, সে চলে গেছে, আমি এসেছি, আমিও চলে যাব, কিন্তু এই বিশ্ব চরাচরের কোনো পরিবর্তন হবে না, এটা অপরিবর্তিত থাকবে। এত সুন্দর কথা, এত জীবনের কথা, এত জগৎ এবং জীবনের শাশ্বত কথা আমাদের অহিরা গীতের মধ্য দিয়ে আমাদের ঝাঙ্গড়িয়ারা বলে যায়। অথচ আমরা তাদেরকে ভাবি মূর্খ, আমরা তাদেরকে ভাবি অশিক্ষিত, আমরা তাদেরকে ভাবি মাতাল। এর আগে যত চাঁড়ে বিদায় করতে পারা যায় ততই ভালো, চট করে পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে যা ভাজা যায়, কিন্তু বাজাতে হবে। এই হচ্ছে অবস্থা। আরো জীবনের কথা কি বলছে জানেন আপনারা? তো ঝিঙ্গা ফুল আমরা সবাই জানি। ঝিঙ্গা ফুল, ঝিঙ্গা ফুল হচ্ছে অতি মনোলোভা। যে যে ঝিঙ্গা ফুলের ভুবন মোহিনী রূপ, যে ঝিঙ্গা ফুলের অপরূপ রূপ দেখে যে কোনো মানুষ আকৃষ্ট হয়। আজ অহিরা গীতে আমাদের পূর্বপুরুষেরা, আমাদের মানুষেরা, এই মাটির মানুষেরা সেই ঝিঙ্গা ফুলের সাথে আমাদের জীবনটাকে তুলনা করেছে। ঝিঙ্গা ফুলের সাথে তুলনা করেছে। ঝিঙ্গা ফুল কখন ফুটে? সাঁঝের বেলা ফুটে, সকাল বেলা ঝরে যায়, অন্ধকারে আসে, অন্ধকারে চলে যায়। অথচ তার ভুবন মোহিনী রূপ, সেই ঝিঙ্গা ফুলের ভুবন মোহিনী রূপ দেখার জন্য যে কোনো মানুষ আকৃষ্ট হয়, আকুল হয়। অথচ এত যার রূপ, এত যার সৌন্দর্য, এত যার ভুবন মোহিনী রূপ, তাকে কেউ দেখলো, কেউ দেখলো নাই। সাঁঝের বেলা ফুটলো, সকাল বেলায় ঝরে গেল। আমাদের জীবনটাও তাই। আমাদের জীবনটাকে আমাদের মানুষেরা ঝিঙ্গা ফুলের সাথে তুলনা করে কি বলছে জানেন? মানুষ ঝিঙ্গা ফুলের কলি রে বাবু, সাঁঝে ফুটে সকালে মরি, ঘুরে মথর মরিলে তো দুনিয়ায়।
ঘুরে ফিরে মানুষ মরিলে নাহি ঘুরে রে। পরব বাংলা পরব চলে চলে গেল, আশি বছর আবার হবে, কিন্তু আমরা যে বাঁচে থাকবো তার কোনো গ্যারেন্টি নাই। কারণ মানুষের জীবন হবে ঝিঙ্গা ফুলের মতন, ওই অন্ধকারে আসবো অন্ধকারে ঝরে যাব। তাই পরব ঘুরে আসবে, কিন্তু আমরা যে ঘুরে আসবো, আমরা যে বাঁচে থাকবো গ্যারেন্টি দিয়ে কেউ বলতে পারে নাই। তাই কি বলছে, ও ঘুরে ফিরে মানুষ মরিলে নাহি ঘুরে, ঘুরে বছর তাহলে সবাই তো বুঝলেন আমাদের জীবনটা কি। অথচ এই জীবন নিয়ে কত আমাদের অহংকার, ভাইয়ে ভাইয়ে মারামারি, লড়াই, গন্ডগোল, কত কিছু, কিন্তু একদিন ঝিঙ্গা ফুলের মতন আমাদেরকে সবাইকে চলে যেতে হবে। মানুষ জীবনটা আড়াই দিন, আড়াই দিন কি করে হলো আমাদের জীবনটা? আমরা বলছি ষাট বছর, সত্তর বছর, একশো বছর বাঁচছি, আড়াই দিন কি করে হলো? নো, মানব জীবনটাকে সাধুরা, সাধুরা যারা সাধক, তারা সাত দিনে ভাগ করেছে। জন্মের দিন একদিন গেল, আর মরণের একদিন গেল, তাহলে দুদিন গেল। কদিন থাকে? কদিন থাকে?
পাঁচ দিন, পাঁচ দিনের অর্ধেক অর্ধেক তো রাত্রে গোটায় ঘুমাই ঘুমাই না, তাইলে থাকে দিনটা মানে আড়াই দিন। তো সেই আড়াই দিনের জীবন আমাদের। অতএব এই জীবনটাকে নিয়ে অত অহংকার, অত দর্প করার কোনো মানে থাকে নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই অহিরা গীতকে আপনারা জীবন দিয়ে রক্ষা করবেন, এইটা বলে যাচ্ছি, কারণ এই অহিরা গীত আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানাই আমার কথা শেষ করছি। জয় জয়।
ডহরা দিতে দিতে, ডহরা দিতে দিতে,
একটা ডরা গান হোক, ডরা গান, ডরা গান, ডরা গান, ডরা গান হোক, ডর বলছি, ডরা গান একটা হোক, একটা ডরা।
ডহরা দিতে দিতে আপনারা
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ, আমাদের শেষ মুহূর্তটা আনন্দ ভরে দিলেন। আমরা আরো কিছু বিনোদন আছে আমাদের, আমরা সেটা এখনই শুরু করব। যে সমস্ত শিল্পীরা।